সুপ্রভাত বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি মোটামুটি। সকালে বাগানে দাঁড়ালে আমার খুবই ভালো লাগে, মনটা এমনিই ভালো হয়ে যায়। একটু ওদেরকে দেখলে, ওদের এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। আজ একটা তোমাদের গাছ দেখাই বন্ধুরা। এখানে দেখো একটা টগর, টগর ফুলের গাছ। এটা যেরকম টগর হয়, কিন্তু এর পাতাটা দেখো, এর পাতাটার কিন্তু অন্যরকম। আমরা যে সমস্ত টগর গাছ দেখে থাকি তার থেকে এর পাতাটা কিন্তু অনেকটাই আলাদা। এর পাতাটা একটু মানে সাদা ধরনের পাতাটা, কিন্তু ফুলটা একই রকম। দেখো খুবই ভালো লাগে গাছটা দেখতে, অন্যদের থেকে অনেকটাই অন্যরকম। বৃষ্টিতে প্রতিটা টবে টবেই প্রচুর আগাছা জমে গেছে। এখানে আমি কিছু কাটিং বসিয়েছিলাম। বৃষ্টিতে একটা সুবিধা কিন্তু, তুমি কাটিং বা কোনো চারা তৈরি করতে দিলে সেগুলো খুবই ভালো আর খুব সহজে হয়ে যায়। এখানে আমি কিছু হাইব্রিড জবারই ডাল ট্রাই করেছিলাম যে হয় কি না, কিন্তু দেখছি তো এখনও অবধি এই কাটিংগুলি মোটামুটি দশ বারো দিন হয়ে গেছে বসিয়েছি, এখনও কিন্তু ভালোই আছে, সুন্দর আছে এবং কচি পাতাও ছাড়া শুরু করেছে। মনে হচ্ছে এটা হয়েই যাবে। বৃষ্টির এই একটা সুবিধা আছে। এখানে আছে আমারই হাতে তৈরি করা কাটিং থেকে পঞ্চজবা, প্রচুর ফুল দিয়েছে, এখনও প্রচুর কুড়ি আছে, আরও ফুল দেবে। এদিকে আছে কিছু লঙ্কা গাছ, যেগুলো টবেই বসানো। এগুলো কিন্তু আমার শাশুড়ি মায়ের জন্য বসিয়েছি। আমার শাশুড়ি মা বলে, তুমি তো ফুল গাছ করো, আমাকে কিছু লঙ্কা গাছ বসিয়ে দাও। তো মায়ের জন্যই বসানো হয়েছিল, কিন্তু লঙ্কা এসেছে দেখো, প্রচুর লঙ্কা এসেছে। কিন্তু এগুলো একবার তোলাও হয়ে গেছে, হারভেস্ট করা হয়ে গেছে একবার। আবার দেখো প্রচুর লঙ্কা এসছে প্রতিটা গাছেই, বুঝতে পারবে কিনা জানি না। এই যে অনেক লঙ্কা গাছ আছে এখানে। এখানে আছে একটা কালো লঙ্কা, দেখো লঙ্কাগুলো দেখতে কালো, গাছটার রংটাও একটু অন্যরকম, লঙ্কাগুলোও কালো। সকালে আজকে বেশ সুন্দর একটু রোদ উঠেছে, এর জন্যই বাগানে আর একটু ঢুকেছি। ভালো লাগে, অনেকদিন গাছগুলো একটু ভালো মতো রোদ পাইনি, তো আজকে সকাল থেকেই দেখছি একটু রোদ আছে। যেখানে একটা রঙ্গন আছে, দেখো কি সুন্দর ফুটে আছে। এটা হলো থাই রঙ্গন, ছোট প্রজাতির, কিন্তু ফুল দেখো প্রচুর ফুল আছে। এরই পাশে আছে একটা টপ কামিনী, এর ফুল প্রচুর ফুল হতে থাকে। এর একবার করে ফুল হয়, ফুলগুলো শেষ হয়ে গেলে আমি ডালগুলো একটু সামান্য সামান্য করে কাটিং করে দিই, আবার প্রচুর কুড়িতে ভরে যায়। এই দেখো নতুন পাতা, নতুন ফুলের কুড়ি।
ভরে গেছে। আরও অনেক গাছ আছে, তোমাদেরকে দেখাবো, অল্প অল্প করে এক এক সময় দেখাবো, কারণ এতগুলি গাছ একসাথে দেখাতে গেলে অনেকটা সময় লাগবে। আচ্ছা, তোমরাও কি সকালে এরকম আমার মতো বাগানে টাইম কাটাও কিছুটা সময় হলো? আমার কিন্তু খুব ভালোই লাগে সকালে এদের সাথে একটু টাইম কাটাতে। আচ্ছা বন্ধুরা, আজকে তাহলে আসি, ভালো থাকবে তোমরা, টাটা।